বল বীর, বল উন্নত মম শির, শির না হারি আমারি নত শির ওই শিখর হিমাদ্রির। বল বীর, বল মহাবিশ্বের মহাকাশ পাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, বুলক দুলক গোলক ভেদিয়া, খোদার আসন আরশ ছেদিয়া, উঠিয়াছি চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রীর। মম ললাটে রুদ্র ভগবান জলরাজ রাজ টিকা দীপ্ত জয়শ্রীর। বলবীর, আমি চির উন্নত শির, আমি চির দুর্বার দুর্বিনীত নৃশংস, মহাপ্রলয়ে আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাভয়, আমি অভিশাপ পিতৃর, আমি দুর্বার, আমি ভেঙ করি সব চুরমার, আমি অনিয়ম শৃঙ্খল, আমি মানি না কোনো আইন, আমি দলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল। আমি টর্পেডো, আমি ভীম ভাসমান মাইন, আমি দুর্জটি আনি এলোকেশ জল অকার বৈশাখীর, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রী। আমি ঝঞ্ঝা, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই তাই চূর্ণি, আমি নিত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবনানন্দ, আমি হাম্বির, আমি ছায়ানট, আমি হিন্দোল, আমি চলচঞ্চল ঠমকি ছমকি পথে যেতে যেতে চকিত চমকি ভেন্দিয়া দি তিনদোল, আমি চপলা চপল হিন্দোল, আমি তাই করি ভাই যখন চাহে মন চায়, করি শত্রুর সাথে গলাগড়ি ধরি মৃত্যুর সাথে পাঞ্জা, আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি মহামারী, আমি ভীতিয়ে দারিদ্রী, আমি শাসন ত্রাসন সংহার, আমি উষ্ণ চির অধীর। বলবীর, আমি চির উন্নত শির, আমি চির দুরন্ত দুর্দম, মম প্রাণের পেয়ালা হরদম হরদম ভরপুর মদ। আমি হোমশিখা, আমি সগ্নিক জমদগ্নি, আমি যজ্ঞ, আমি পুরোহিত, আমি অগ্নি,
আমি সৃষ্টি, আমি ধ্বংস, আমি লোকালয় অবসান নিঃসাবসান, আমি ইন্দ্রাণী সুত হাতে ভালে চাঁদ মম সূর্য, মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশুরি আর অন হাতে রণতুর্য।